বন্ধু, এটা আমাদের চট্টগ্রাম এরিয়া। আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এখানে আড্ডা দিই এনি টাইম। সো জায়গাটা, এরিয়াটা খুব নাইস, খুব বিউটিফুল এরিয়া। মানুষে বলে নাকি চট্টগ্রাম এরিয়ার মধ্যে বড় বড় দালান, কোনো পজিশন নাই, কিন্তু আসলে এই জায়গা আসলে বোঝা যায় কীরকম পজিশন।
টিডিং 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 টিডিং
সব রকম মজা করা যায় এখানে আসলে। আর চারপাশে দালান, বড় বড় দালান, তার মাঝখানে শুধু এই বিলটা। তো এই বিলের মাঝখানে আমাদের কিছু অভিনেতা পেয়েছি, যেমন আমাদের মুন্না ভাই, উনি নাকি নানা, আর বাংলা ভাই, বাংলা ভাই নাতি,
নাতি
বাংলা বেলা দেন।
আর এটা হলো যে আমাদের মাস্টার, হেডমাস্টার স্যার। আপনার নামটা কি জানি বলছিলেন কিছুক্ষণ আগে?
আমার নাম
শুকুর মিয়া। আচ্ছা সরি, হ্যাঁ মিয়া সাহেব। তো তো এখন না না না।
আমি সবের বড় ভাই। শান্ত না
ও না
এ কি হলো?
ও না, আই আজি মেরা হচ্ছে না না
এবার হলে এবার হলে কে তুই বেড়ে বেড়ে গেল রে, বেড়ে বেড়ে হাত ধরতে গেলে।
আই আর ওকে মাই বাসা গাড়ি না
ও মারে কি হস তুই তো মজুস
আই ওকে মাই ভালোবাসি আই তেরে বাচ্চা না মরি বেলা যাবি।
কি হস? রাখ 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 রাখ, তোর তো ভাই, তোর তো বৈদ্য রাজা যারাতে নন পারিবু, তোর তো তোর তো ভাই প্রেম রোগ, এই রোগে যারা ধরে তারে কবের হাই দেয় সারে।
বলতে বইয়ে গেলা ও ম্যাডাম বই তাতে ফোন করিব।
চল তোর বৈদ্য রাজা লই জন পারিব। সাই সাই বৈদ্য হড়ে।
এই কি রে কি রে হ আর হ।
ও ভাই বৈদ্য, তোমার কাছে আর নাতিরি লইছি যারা বেলাই
হ্যাঁ হ্যাঁ কি সমস্যা হ ভাই?
সমস্যা হয়ে যায় তে প্রেমত ফজ্জি বলে।
হ্যাঁ নিও তাই তাই কি ব্যাপার চলছে?
হ্যাঁ এখন ফজ্জি তো ভাই আর নাতি খাইলে বলে সুখে না দেখে, খাইলে বলে পেট নভরে, আড়িলে বলে ফত ন ফুরায়, ঘুমাইলে বলে সুখে ন দেখে।
হ্যাঁ হ্যাঁ তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো নি কেন কেন করে কি অবস্থা করে, জুতা হতে কি লইয়ে বলেন নিচে কি কি হয় কি হয়?
হ্যাঁ ও বাদি ইতরে তো মস্ত বেড়াবে ভাই এ বাদি এ না ইতরে লই ইতরে লই আইও তান ইন্দু বুয়া ইন্দু বুয়া ইতরে।
শান্ত হও নাতি, তোরে বৈদ্য রাজা নিদি যারে বেলাই সাই হ
হ্যাঁ এটা তখন আগে এক মাথার আগুন হচ্ছে একদম পরিব।
কি হ রাখ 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 কি কি হ?
ইতরে তিনবার ডেলি তিনবার ধর, সকালে তিনবার রাতে তিনবার, ছবার ছবার আগুন হচ্ছে একদম পরিব।
হ্যাঁ ছয়বার। হ্যাঁ কি হ?
তারপরে কেন হ?
ও তারপর ওই দে তা বলে প্রেমত ফুজি তারা না পাইলে বাইতো না মত্যু যার গুড় রাতি আলি জালি হন।
হ্যাঁ
ও বউ কি গান গান
বৈদ্যের উপায় কি রে জিনিস তারা
ওরে সাধনের বৈদ্য জানাই তোমারে,
ওহরে সাধনের বৈদ্য জানাই তোমারে, কোন বেড়ামে ধৈর্য শোনায় আর নাতি রে। আজি
হাতে অনের লক্ষণ খারাপ দিনে তার আগে
মায়ে জানাই মোরে, আজি রাতে লক্ষণ হারাপ মায়ে জানাই মোরে, প্রেমের জিনে ধৈর্য বাইরে তোমার নাতি রে, ওরে ও বৈদ্য রে মারো না,
আরে ও বৈদ্য রে উপায় কি রে এই জিনরে সারাইবার?
ওরে ও বৈদ্যরে জাড়া জুতা দি বাজাই দগই দিনে দুই তিনবার।
নিম পাতা দি যাইত।
কি কি রাখ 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 কি?
তারা হন এক মাত্রা দিবি নি তারপরে কেন হ
আরে ও বৈদ্য রে উপায় কি রে এই জিনরে সারাইবার?
নিম পাড়াতে যারাই দগই দিনে দুই তিনবার।
আচ্ছা
হ্যাঁ দাঁড়ি এখন দাঁড়ি দিম না নিম পাতা হড়ে তাই লাগবে না নিম পাতা লাগে। এই যারার যাই যা জিন যাবে গই জিন যাবে গই যাবে যাবে
হ্যাঁ
সব লো আবার
যাই চাবাল হ্যাঁ তাই
ও না না রে আদমগড়,
আদম গার আদম গার
রাখ শোনা, ধৈর্য ধর।
ও না না রে আদম
তারপরে কেন হ
তারপর কি দে আস্তে আস্তে
ও বাজি রে দুন্নাতি রে তো বেড়াবে ভাই যেরকম বেড়াম একা হামগর তুই বহুত তো ইয়ে তার হইতে পারবি বোঝা গিয়ে নাই কি হচ্ছে বোন ইতরে এই কেন মরিচ চোখ দেখবে ভালো মতো না চোখ দি কোনটাই লাগতে লাগতে সোজা ঘর ঠিক হয়ে যাবো কি ইয়ান ঘর গই আর কিছু গরম করতে না তো
এই বলতা হ্যাঁ হ্যালো
আয় না দি মারামি না।
আবার আর নেওয়া তো এই যা শোনো মরিচ লাইতুন চোখ দে দিয়ে না জানিলা
বৈদ্য পরিবারে দেবো না।
এরে আনা তুই তো ডাইরেক্ট হলে গেছে, বৈদ্যরে ধরে আনা মারণ হচ্ছে।
আলার এটা বৈদ্যরা মারা শুরু করছে।
বৈদ্যরে দাবা
ও ভাই এলে এলে কে বৈদ্যলি নকরিব কিলে বৈদ্য তো মাইরা আর বাজি
এ বৈদ্যরে জানা আজি আজি এতন বুঝিলাম তুই কোন হারা বৈদ্য।
এগিন কি বড় দে দুই দূরে দূরি তারপরে আবার ঘুম জ্বর কোনো খবর টবর নাই।
ইরানের সোনা বিরানের মতো, জাপানের সোনা লাল,
এইকিন কি বড় দে জুরি দূরি মুখের ভিতরে হ হ গরি শাসুন বন্যা ভরি বই হুইকে সর হুইকে শাসুন বরি মিকে জলদি বার ডর ডর গরি সামনে আইয়ের পরীক্ষে জলদি বার ডর ডর গরি সামনে আইয়ের পরীক্ষে। এ বইলা বইলা এ বইলা বইলা তাড়াতাড়ি বর জলদি জলদি বর ডর ডর করি বর।
ইরানের সোনা বিরানের মতো, জাপানের সোনা লাল, কুয়েতের সোনা কুয়েতের মতো, বাংলাদেশের মাল আমার বাংলাদেশের মাল।
তারপরে কেন হয় না
কি জন্য? আচ্ছা,
বাবা, আমার মনে অনেক দুঃখ।
কি দুঃখ এ মানব?
বাবা, এক নারী আমার দিলকে বিশেষণ দিয়ে সাগরের অথই সাগরে আমাকে ভাসিয়ে দিয়েছে।
এইটাই কোনো ব্যাপার নয় বাবা, তোর জন্য যদি ওই মেয়েটির প্রতি ভালোবাসা থাকে, তোর ভালোবাসা একদিন না একদিন সফল হবে ইনশাল্লাহ।
বাবা, ওই জন্য আপনার কাছে আসছি আপনার আশ্রয় নিতে।
ঠিক আছে, আমি তোকে আশীর্বাদ করে দিচ্ছি, তুই একটু মাথাটা নিচু করে দাঁড়া।
দিবুন দিমুরি মাত্র রিলিজ।
রাধিদং হৃদয়ং নম, রাধিস্থ হৃদয়ং তম, রাধিদং হৃদয়ং নম, রাধিস্থ হৃদয়ং তম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা ভোলানাথের জয়, বাবা জয়। যা এখন যা, যে দেখ তোর তোর প্রেমিকা, তোর ভালোবাসা তোর ঘরে চলে আসছে।
কাট। ধন্যবাদ বাবা, আপনার কাছে আমি কৃতজ্ঞ বাবা।
যা যা, আর কিছু করতে হবে না। তুই দিনে দুইবার আমার জন্য আমার পাশে এসে আমাকে মোলাকাত করে যাবি।
স্টপ।
দুই একদিন পর আবার কি হলো জানো? এরপর দু একদিন পর আবার গেল সেই বাবুর কাছে। বাবার কাছে যাওয়ার পর কি হলো শুনো।
আবার কিসের জন্য এসেছিস বাবা?
এই বাবা, আপনার কাছে যে জন্য আসছি বাবা, বাবা আপনার আমার কাছে কিছু হয় নাই বাবা।
বন্ধ বাবা, তোর কথা বাতি ঠিক নাই, তুই কথা বাতি উল্টা পাল্টা কর।
ওই মেয়েটি আমাকে ছেড়ে বাবা ইহকালে পর পাড়ি দিয়েছে।
এ হ্যাঁ
তুমি তাহলে জানো না সেই মেয়েটি আমার ঘরে আছে।
কি বাবা, আপনি কি করছেন বাবা?
এ বাবা রে তুই বন্ধ কি আর করবি নি বলো?
আয় আর আসতাম না।
এ টাকা পয়সা
ও
ওকে ওকে বন্ধুরা,
চালাইছে না তুই যাও,
আমাদের নাটকের পর্ব
মোবাইল কো
আমাদের এই ভিডিও ভিডিও ক্লিপসে
এখানে শেষ।
আজকে
আমাদের ফ্রেন্ড
কিছু বলো।
শফিকুল ইসলাম মুন্না। হুম,
বাংলা ভাই,
শায়ক আব্দুর রহমান ওরফে বাংলা ভাই।
বাপ তো বললাম মোহাম্মদ শুক্কুর
আমাদের
আর মোবাইল ভাইয়া
মফিজ
মফিস, আর সর্বনিম্ন বড় ভাই যে নাটকের কাহিনী করেছে সে ভাই
ইলাস ভাই।
থেকে।
ইলিয়াস ভাই।
এ আমার নাম
আর আমি তো সেই আগের
জুতো তো জুতো জুতা জুতা।
এ জুতা লইয়া যাইতাছে।
মতনই আছি, আমি সেই ব্যক্তি, আমি সেই নিশান।
এ আমার জুতা।
বাই।
Thank you.